দেখতে দেখতে কিন্তু 2025 সাল প্রায় এক মাস হয়ে গেল। এবার 2025 সালে এসে আমরা যারা এখনো পর্যন্ত জানি না যে সঠিক নিয়মে ফেসবুকে কিভাবে একটা রিলস ভিডিও আপলোড করতে হবে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা বানানো হচ্ছে। এবার 2025 সালে ফেসবুকে যেমন প্রচুর রকম মনিটাইজেশন টুলে পরিবর্তন এসে, তেমন ফেসবুকে একটা ভিডিও আপলোড করার ক্ষেত্রে বা রিলস আপলোড করার ক্ষেত্রে নতুন কিছু অ্যালগোরিদম বা নতুন কিছু নিয়ম কিন্তু চলে এসেছে। এবার সেইগুলো কিন্তু আমরা এখনো জানি না। এবার যখন আমরা জানবো না যে একটা রিলস ভিডিও কিভাবে আপলোড করতে হয়, তখন কিন্তু সেই রিলস ভিডিও আমরা যদি সাধারণভাবে আপলোড করি তখন সেই ভিডিও কিন্তু ভাইরাল হবে না। তো আজকের এই ভিডিওতে কিন্তু সেটারই মূল প্রসেস দেখিয়ে দেওয়া হবে যে মোবাইল ফোন দিয়ে আমরা কিভাবে প্রফেশনাল ভাবে একটা রিলস ভিডিও ফেসবুকে আপলোড করতে পারি। এবং এই রিলস ভিডিও কিন্তু আমরা যে কোনো ব্যক্তি, মানে যারা মোবাইল সম্পর্কে মোটামুটি কিছুই বুঝি না, তারাও কিন্তু এই ভিডিও দেখার পর খুব সহজভাবে একটা রিলস ভিডিও আমরা আপলোড করতে পারবো। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেল যদি প্রথমবার থাকেন চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো রিলস ভিডিও আপলোড করার জন্য সর্বপ্রথম আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোন থেকে যে ফেসবুক যে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু ফার্স্ট ওপেন করে নিতে হবে। এবং ওপেন করে নেওয়ার পর যদি আপনারা ফেসবুক পেজ থেকে আপলোড করে থাকেন ভিডিওটা, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর যদি নতুন কোনো পেজ যদি ক্রিয়েট করতে না পারেন, এই চ্যানেল ডেসক্রিপশনে কিন্তু ভিডিও লিঙ্ক থাকবে, সেটা দিয়ে কিন্তু নতুন একটা ফেসবুকে পেজ ক্রিয়েট করে নেবেন। এবার ভিডিও আপলোড করার জন্য আপনারা প্রথমে কিন্তু উপরের দিকে দেখতে পাবেন যে একটা প্লাস আইকন কিন্তু দেওয়া আছে। এই যে প্লাস আইকনটা দেওয়া আছে, এই যে গোল একটা প্লাস আইকন দেওয়া আছে, এই প্লাস আইকনে কিন্তু আপনারা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে কিন্তু পরপর post option, story, reels option show করছে। এবার আমাদের কিন্তু সিম্পলি কোনো কিছুই করার দরকার নেই, জাস্ট এই রিলস অপশনে কিন্তু ট্যাপ করে দিতে হবে। রিলস অপশনে ট্যাপ করে দেওয়ার পর আমাদের গ্যালারিটা আমাদের সামনে ওপেন হয়ে যাবে এবং ওপেন হয়ে যাওয়ার পরে আমরা যে ভিডিওটা আপলোড করতে যাই, রিলসটা আপলোড করতে চাই, এবং অবশ্যই কিন্তু রিলসটা আমাদের টিকটক সাইজ হওয়া চাই, মানে 9:16 হওয়া চাই, সেই ভিডিওটা কিন্তু এখান থেকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। এবার এখান থেকে কিন্তু রিলস ভিডিওটা আমরা সিলেক্ট করে নেবো। রিলস ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে আমাদের কিন্তু এখানে বেশ কিছু কাস্টমাইজ করতে হবে। এবার এখান থেকে কিন্তু টেক্সট অপশনটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। টেক্সট অপশনটা সিলেক্ট করে নেওয়ার পর এখানে আমাদের এই ভিডিওটা যে টপিকের উপরে তৈরি করা হয়েছে, মানে যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড কিছু কিন্তু এই ভিডিওর উপরে লিখতে হবে এবং যে লেখাটা আমরা কিন্তু পরবর্তী ক্যাপশন ইউজ করবো বা সবকিছুতে ইউজ করবো, মানে ছোট একটা লেখা হওয়া চাই কিন্তু যেটা দেখে আমাদের সবার ভালো লাগে এমন কিছু লেখা, আকর্ষণীয় কিছু এখানে কিন্তু লিখতে হবে। তো এখানে যেহেতু এই ভিডিওটায় আমি বলছি ফর্সা আর হওয়া হলো না, তো সেই ধরনের কিছু কিন্তু এখানে আমি লিখবো। তো এখানে কিন্তু আমাদের লিখে দেওয়া হয়েছে ফর্সা হওয়ার শেষ ভরসা শেষ, মানে এই ভিডিওটা ওই রিলেটেড। তো আমি তেমন কিছু নয় লিখে দিয়েছি। দেওয়ার পর এখানে থেকে আমি যে কাজটা করবো, এই যে লেখাটা আছে এই লেখাটা কিন্তু আমি সর্বপ্রথম কপি করে নেব। এবার কপি করে নেওয়ার পর এই লেখাটা কিন্তু আমাদেরকে হাইলাইট করে দিতে হবে। হাইলাইট করার জন্য আমাদের উপরের দিকে আমরা কিন্তু বেশ কিছু টাস্ক বার এখান থেকে খুঁজে পেয়ে যাবো। লেখার উপর ট্যাপ করছি যখন, তখন কিন্তু টাস্ক বার উপরের দিকে কিছু আছে। এবার এগুলো ট্যাপ করার পর সাথে সাথে কিন্তু এগুলো ডিজাইনগুলো চেঞ্জ হবে।
এবার আমরা যেমন করতে চাই ঠিক সেই রকম কিন্তু এখান থেকে আমরা রাখতে পারি। এটা রাখার পরে আমরা কিন্তু একটু হাইলাইট করে দিয়েছি এটা। এবার এটা কিন্তু ভিডিওর উপরের সাইডে এইভাবে কিন্তু আমরা প্লেসমেন্ট করে দেবো। এবার আপনারা কিন্তু যতটুকু ছোট লেখা হয় ঠিক সেইভাবে কিন্তু এখানে প্লেসমেন্টটা করে দেবেন। এবার এখান থেকে প্লেসমেন্টটা ঠিকঠাক হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে নিচের দিকে একটা অপশন দেখতে পাবো, নেক্সট অপশন। এই নেক্সট অপশনে কিন্তু আমরা এখান থেকে ট্যাপ করে দেবো এবং ট্যাপ করে দেওয়ার পরে এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, যে লেখাটা আমরা ওখান থেকে কপি করেছিলাম সেই লেখাটা এখান থেকে চেপে ধরে জাস্ট এখান থেকে কিন্তু আমাদেরকে পেস্ট করে দিতে হবে, আর কোনো কিছু করার দরকার নেই। এবং আমাদের কিবোর্ড থেকে এখান থেকে একটা ফানি ইমোজি বা যে রিলেটেড ভিডিও ইমোজিতে ভালো লাগে সেই ধরনের একটা ফানি ইমোজি কিন্তু এখান থেকে আমরা ইউজ করবো। একটা ইমোজি আমরা ইউজ করার পর এখান থেকে আমাদের কিন্তু কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। অযথা কিন্তু হ্যাশট্যাগ আমাদের ইউজ করার দরকার হয় না। আমরা কিন্তু ফার্স্ট যে হ্যাশট্যাগটা ইউজ করবো, যদি ফানি রিলেটেড ভিডিও হয় তাহলে কিন্তু funny video, funny reels, funny post, funny funny Bangla, মানে বাংলা যেহেতু বাংলা এই ভিডিওটা তৈরি হয়েছে সেহেতু বাংলা এই হ্যাশট্যাগটা কিন্তু অবশ্যই জরুরি। এই তিনটি হ্যাশট্যাগ কিন্তু আমি দিয়েছি। বেশি হ্যাশট্যাগ একটা ভিডিও ভাইরাল করার জন্য দরকার হয় না, শুধুমাত্র ওই প্রথম দিককার প্রসেসগুলো ঠিকঠাক থাকলে আর কোনো কিছু দরকার হয় না। এবার আমাদের একটু নিচের দিকে চলে আসতে হবে, আমরা কিন্তু এখান থেকে খুঁজে পেয়ে যাব সি মোর, আমরা কিন্তু এখান থেকে খুঁজে পেয়ে যাবো সি মোর অপশনটা নিচের দিকে আছে। জাস্ট এই সি মোর এই অপশনে কিন্তু আমরা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমাদের এই অপশনটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, এবি টেস্ট এই অপশনটা, এবি টেস্ট এই অপশন আমরা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে কভার টেস্ট এই অপশনটা কিন্তু ট্যাপ করে দিতে হবে। কভার টেস্ট এই অপশন ট্যাপ করে দিচ্ছি। এবার এই ভিডিওর যেটা আমি ফ্রন্টে রাখতে বা সামনে রাখতে চাই ভিডিওটা, সেটা সামনে রাখলে ভালো হবে, সেটা কিন্তু এই স্ক্রিনের উপরে এইভাবে চেপে ধরে কিন্তু এ করলে কিন্তু ঠিকঠাক বোঝা যাচ্ছে। তো এটা কিন্তু এবি টেস্ট অপশন থেকে আমরা কিন্তু অ্যাড করে দেবো। আমরা এই প্লাস আইকনে যখন, এখানে কিন্তু একটা প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে যখন আমরা ট্যাপ করবো সাথে সাথে কিন্তু সেভ অপশনটা খুঁজে পাবো। সেভ করে দিলে এটা কিন্তু আমাদের ফ্রন্টে বা সামনের পেজে কিন্তু চলে আসবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এবার আমি একটা কথা বলে রাখি, অনেকে কিন্তু এআই ভিডিও মনিটাইজ নিয়ে অনেকটা কোশ্চেন করছিলেন, আজকে এই ভিডিও কিন্তু তাদের উত্তরটা দেওয়ার চেষ্টা করছি। যদি এআই রিলেটেড কোনো ভিডিও হয় তাহলে কিন্তু এআই লেভেলটা অবশ্যই কিন্তু আপনারা অন করবেন। যেহেতু এটা এআই ভিডিও না, তাহলে কিন্তু এআই ভিডিও আমরা অন করছি না। এবার তারপরে এবার নিচের দিকে কিন্তু আরেকটা অপশন আছে অ্যাড টপিক। এই টপিক অপশনটা কিন্তু অবশ্যই আমাদের সিলেক্ট করতে হবে। টপিক অপশন আমরা চলে যাব, যাওয়ার পর এখান থেকে মিউজিক কি কমেডি, এই কমেডি অপশনটা কিন্তু অবশ্যই আমরা সিলেক্ট করে নেবো। যেহেতু এটি কমেডি ভিডিও, এবার আপনি যদি গেমিং ভিডিও বা অন্য কোনো ব্লগিং ভিডিও সেই রিলেটেড হ্যাশ এখান থেকে কিন্তু জিনিসটা কিন্তু সিলেক্ট করে নেবেন বা টপিকটা সিলেক্ট করে নেবেন। এবার এখান থেকে কমেডি অপশনটা কিন্তু আমি সিলেক্ট করে নিচ্ছি এবং তারপরে উপর দিকে কিন্তু সেভ অপশন আছে, এই সেভ অপশন থেকে কিন্তু জাস্ট এটা সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পরে এখান থেকে শেয়ার গ্রুপ, এই শেয়ার গ্রুপ এই অপশনে কিন্তু ট্যাপ করবো। ট্যাপ করে যদি আপনার কোনো গ্রুপ থেকে থাকে গ্রুপগুলো কিন্তু শো করবে, সেই গ্রুপগুলো কিন্তু সিলেক্ট করে নেবেন। এবার আমি কিন্তু সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি, আর কোনো কিছু করার দরকার নেই। আমরা কিন্তু এই ভিডিওটা এই আরেকটা অপশন আমি মিস করে গেলাম, শেয়ার টু your story, এই অপশনটা কিন্তু খুঁজে পেয়ে যাচ্ছি। শেয়ার টু স্টোরি অপশনে কিন্তু ট্যাপ করবো। ট্যাপ করার পর এনেবেল এনেবেল টু স্টোরি, এই অপশনটা কিন্তু অবশ্যই আমরা অন করে রাখবো, তাহলে কিন্তু স্টোরিতে ছোট একটা পার্ট কিন্তু আপলোড হয়ে যাবে। আমাদের ফেসবুকে যে ভিডিও আছে সেই জায়গায় কিন্তু স্টোরি হিসেবে একটা কিন্তু পার্ট আপলোড হয়ে যাবে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, এখান থেকে নিচের দিকে সরাসরি শেয়ার অপশন আছে, এই শেয়ার অপশনে ট্যাপ করে কিন্তু ভিডিওটা সরাসরি আমাদের ফেসবুকে আপলোড করে দিতে হবে। যদি এইভাবে আপনারা একটা সঠিক নিয়ম মেনে বা এই সেটিংগুলো করে বা ঠিকঠাক লিখে যদি একটা ভিডিও আপলোড করেন, তাহলে দেখতে পাবেন যে আপনাদের ভিডিওতে বা রিলস ভিডিও কিন্তু অবশ্যই ভাইরাল হচ্ছে। আশা করছি এই সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে আমি এই ভিডিওতে অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ আপনার সাথে ছিলাম ইসমাইল। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।